সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই সুস্থ এবং সুন্দর আছো। আজ আমি তোমাদের জন্য তোমাদের পাঠ্য বইয়ের ভগ্নাংশের খেলা এই শিখন অভিজ্ঞতার সেশন 10 অর্থাৎ বিপরীত ভগ্নাংশ, এই বিপরীত ভগ্নাংশ নিয়ে আজ আলোচনা করব। তাহলে চলো দেরি না করেই আমরা পাঠে চলে যাই। তোমরা স্ক্রিনে রিয়া এবং রাতুলকে দেখতে পাচ্ছ। রিয়া এবং রাতুল মজার গল্প করছিল এবং মজার খেলা খেলছিল। রিয়া রাতুলকে বলল যে আমি আমার খাতায় একটি ভগ্নাংশ লিখব, তোমাকে এমন একটি ভগ্নাংশ লিখতে হবে যেন আমার ভগ্নাংশের সাথে গুণ করলে গুণফল 1 হয়। রাতুল এবং রিয়া যে খেলাটি খেলল, রিয়া তার খাতায় যে ভগ্নাংশটি লিখল, সে লিখল, আমার খাতার লেখা ভগ্নাংশটি হলো 7 ভাগের 3 ভাগ। এবার রাতুলকে লিখতে বলল। রাতুল লিখল, রাতুল একটু চিন্তা করলো এবং সে চিন্তা করে লিখে ফেলল যে খেলার শর্ত অনুসারে তাহলে ভগ্নাংশটি হবে এবার 3 ভাগের 7 ভাগ। প্রিয় শিক্ষার্থীরা, রাতুল এবং রিয়ার খেলার মধ্যে যে ভগ্নাংশ দুটি লেখা হলো, অর্থাৎ রিয়ার খেলার উত্তর রাতুল যেভাবে দিল, তাদের এই খেলা থেকে অর্থাৎ রাতুলের মতো করে তোমরা একটু চিন্তা করে বলো যে রাতুলের লেখা ভগ্নাংশটি সঠিক কিনা। রাতুল কিভাবে লিখল? খেলার শর্ত ছিল যে গুণফল কত হতে হবে, 1 হতে হবে। তাহলে সেটি যদি তোমরা একটু চিন্তা করে বলো যে আসলে লেখাটি সঠিক হয়েছে কিনা। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের মধ্য থেকে এই প্রশ্নের উত্তরটি জেনে নিন এবং তাদেরকে উত্তর করার জন্য যথেষ্ট সময় দিন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে রাতুল এবং রিয়া যে ঠিক লিখেছে কিনা সেটি যদি চিন্তা করি, তাহলে আসলে এই সঠিক কিনা সেটি তোমরা কিভাবে চিন্তা করলে? তোমরা নিশ্চয়ই চিন্তা করেছো, যেহেতু তাদের খেলার শর্ত ছিল যে রিয়া যে ভগ্নাংশ লিখবে, রাতুলকে এমন একটি ভগ্নাংশ লিখতে হবে যাতে গুণফল 1। তাহলে তাদের গুণফল করে দিলেই তো কি হয়, অর্থাৎ 7 ভাগের 3 ভাগ গুণ হচ্ছে রাতুল লিখলো কত, 3 ভাগের 7 ভাগ। এই দুইটার গুণফল কি 1 কিনা? তাহলে দেখো গুণফল কত হচ্ছে, ভগ্নাংশ ভগ্নাংশ গুণ মানে হচ্ছে কত, 3 7 কত লিখবো এখানে আমরা 21। আবার এই 2 গুণ করলে এই 3 এবং 7 অর্থাৎ হরে হরে গুণ করলে আমরা পাচ্ছি কত, 3 7 21। হরজা লবজা তার মান কত, আসলে তা সেটাকে কি বলা হয়, সেটি একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ কত 1, সেটি হচ্ছে 1। তাহলে আমরা এখানে 21কে 21 দিয়ে ভাগ করলেও কি পাই, 1 পাই। বিভিন্নভাবে বলতে পারি যে আসলে 1 হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ সম্পূর্ণ জিনিস। তাহলে সত্যিই তো তাদের রাতুলের লেখাটি কি আছে, রাতুলের লেখা অবশ্যই তাহলে কি হয়েছে, সঠিক হয়েছে। তাহলে রাতুল যে ভগ্নাংশটি লিখেছে তোমরা নিশ্চয়ই এভাবেই বের করেছ। তাহলে চলো এবার আমরা রাতুল এবং রিয়ার যে গল্পটি ছিল সেই গল্পের একটা তো নাম দেওয়া দরকার। তাহলে রিয়া এবং রাতুল যে খেলাটি খেললো সেই খেলার একটি নাম দেব। নাম কি? তাহলে কি নাম দেওয়া যেতে পারে? রাতুলের ভগ্নাংশ এবং রিয়ার যে ভগ্নাংশ দেখে কি মনে হয়েছে, বিপরীত মনে হয় নাই? হ্যাঁ, তাহলে এদের ভগ্নাংশের নাম দেওয়া যেতে পারে কি, বিপরীত ভগ্নাংশের খেলা। তাহলে তাদের খেলার নাম দেওয়া যেতে পারে বিপরীত ভগ্নাংশের খেলা। একটু চিন্তা করো, এর কি আর কোনো নাম দেওয়া যেতে পারে? হ্যাঁ, এর কিন্তু আরও একটি নাম দেওয়া যেতে পারে, সেটি হচ্ছে গুণাত্মক বিপরীত ভগ্নাংশের খেলা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বিপরীত ভগ্নাংশ, গুণাত্মক বিপরীত ভগ্নাংশ, তোমরা কিন্তু ইতিপূর্বে যোগাত্মক বিপরীত শব্দের সাথে পরিচিত। যোগাত্মক এবং গুণাত্মক শব্দ দুটি কিন্তু এক নয়। যোগাত্মক বিপরীত এবং গুণাত্মক বিপরীত কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাহলে আমরা একটু জেনে নিই যে যোগাত্মক বিপরীত আমরা কি শিখেছিলাম। যোগাত্মক বিপরীত ভগ্নাংশ শিখেছিলাম যে দুটি সংখ্যার যোগফল যদি শূন্য হয় তাহলেই সেটি হচ্ছে যোগাত্মক, একটি কারেক্টের যোগাত্মক বিপরীত কি ভগ্নাংশ বলে। দুটি ভগ্নাংশের যদি যোগফল কি হয়, শূন্য হয়। আর এখানে বলা হচ্ছে গুণাত্মক বিপরীত ভগ্নাংশ হচ্ছে কি, যদি দুটি ভগ্নাংশের গুণফল কি হয়, এক হয়, তাহলেই তাদেরকে বলা হবে গুণাত্মক বিপরীত ভগ্নাংশ।
এই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে 0 নয় এরূপ দুটি ভগ্নাংশের গুণফল এক হলে তাদের যে কোনো একটি ভগ্নাংশকে অপরটির বিপরীত ভগ্নাংশ বা গুণাত্মক বিপরীত ভগ্নাংশ বলে। প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টি কিন্তু একটু ভালো করে তোমাদেরকে মনে রাখতে হবে যে 0 নয়, অর্থাৎ 0 হলে তো হবে না, 0 নয় এরকম ভগ্নাংশ। তাহলে এবার চলো আমরা যে রিয়া এবং রাতুলের যে খেলাটি দেখলাম সেই খেলার মতো করে এবার তোমাদেরকেও খেলতে হবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই খেলার জন্য জোড়ায় জোড়ায় কাজটি দিবেন। রিয়া ও রাতুল যেভাবে তারা খেলাটি খেলেছিল, এবার শিক্ষার্থীরাও অনুরূপভাবে তাদের জোড়ায় সেই রকম খেলা খেলবে। অর্থাৎ রিয়া ও রাতুলের মতো তুমি এবং তোমার সহপাঠীর সাথে কমপক্ষে এরূপ কয়টি, রিয়া রাতুল তো একবার খেলেছে, তোমরা এরূপ 10টি ভগ্নাংশ নিয়ে এই বিপরীত ভগ্নাংশ বা গুণাত্মক বিপরীত ভগ্নাংশের খেলাটি খেলবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই খেলার জন্য সময় দিবেন এবং সকলেই যেন, অর্থাৎ সকল শিক্ষার্থী যেন এই খেলায় অংশগ্রহণ করে সেটি নিশ্চিত করবেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যে বিপরীত ভগ্নাংশ সেটি নিয়ে দেখো, এবার তোমাদের সামনে একটি চিত্র দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ একটা বক্স, বক্সের দুটি ঘর ছিল, তার একটি ঘর কিন্তু রং করা, অর্থাৎ গ্রিডের একটি ঘর রং আর একটি ঘর ফাঁকা, অর্থাৎ পুরো গ্রিডটাকে বলা হচ্ছে এক। তাহলে একের কত অংশ রং করা আছে, অর্থাৎ পুরো অংশটাকে ভাগ করছে কয় ভাগ? দুই ভাগ, এবং তার কত অংশ রং করা আছে? এক ভাগ। তাহলে এটি হচ্ছে দুই ভাগের এক ভাগ। তাহলে দুই ভাগের এক ভাগের বিপরীত ভগ্নাংশ কত হবে? তোমরা তো এতক্ষণ খেলা খেললে, তাহলে বলো কত হবে? নিশ্চয়ই তোমরা বলবে কত? নিশ্চয়ই তাহলে তোমরা বলবে, তাহলে দুই কোথায় যাবে? উপরে, নিচে আসবে কত? এক। তার মানে এক ভাগের দুই। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো এখানে দেখো আরেকটি চিত্র দেখো। এই চিত্রে তোমরা কি দেখতে পাচ্ছ? এই চিত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই গ্রিডে ঘর ছিল কয়টি? তিনটি। এর মধ্যে রং করা আছে কয়টি? দুইটি। তাহলে ভগ্নাংশ কত? ভগ্নাংশটি হচ্ছে 3 ভাগের 2 ভাগ। তাহলে এর বিপরীত ভগ্নাংশ তুমি কত লিখবে? এর বিপরীত ভগ্নাংশ তাহলে নিশ্চয়ই তুমি লিখবে গুণফল 1 হবে এরকম কত? তার মানে আমরা উল্টে দিই, অর্থাৎ যা দেওয়া আছে তার বিপরীত করে লিখলেই কিন্তু আমরা তার বিপরীত ভগ্নাংশ পেয়ে যাই। তাহলে উপরে কত লিখব? হ্যাঁ, উপরে লিখব 3 এবং নিচে লিখব কত? 2। তাহলে আমরা 3-এর যে 2 এর বিপরীত ভগ্নাংশ 2 ভাগের 3 ভাগ সেটি কিন্তু পেয়ে গেলাম। এবং এটি কিন্তু তোমাদেরকে প্রমাণ করে আমি দেখাতে পারি যে গ্রিডের সাহায্যে যে এটির গুণফল কি করে 1। অর্থাৎ আমরা তোমাদেরকে একটু গ্রিডের সাহায্যে দেখানোর চেষ্টা করি। দেখো, আমি এই বিষয়টি তোমাদেরকে কিন্তু একটু গ্রিডে দেখাবো। দেখো, এই বিষয়টি আমি তোমাদেরকে গ্রিডে দেখাতে চাচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে 1 রূপান্তর করি। আমরা আগে 1কে রূপান্তর করি, তারপর আমরা অর্থাৎ দেখো এটি হলো আমার এক পূর্ণ জিনিস। এই পূর্ণ জিনিসকে আমরা পূর্ণ জিনিসের কত নিব? যদি এই পুরো জিনিসটাই যদি অর্থাৎ এদিকেও এক এদিকেও এক হয় তাহলে এটি হবে এক। তাহলে দেখো তখন তার সম্পূর্ণ জিনিসটি কিন্তু আমার রং হয়ে যাবে এক যদি হয়। যখনই এক হবে তখন কিন্তু আমার এই বক্সটি পুরোটাই কি হবে, আমি দৈর্ঘ্য এক প্রস্থ এক যদি পাই তাহলেই কিন্তু আমার এই পুরো বক্সটি কিন্তু দুটি ভগ্নাংশ যদি এক, এই ভগ্নাংশ এক হয় এই ভগ্নাংশ এক হয় তাহলে কিন্তু আমার কি হবে, তাহলে 1 বাই 1 1 বাই 1, তাহলে আমার দেখা যাবে যে অর্থাৎ এক পূর্ণ জিনিস, এই পূর্ণ জিনিস পেলেই আমি বুঝবো যে তাদের গুণফল যদি এরকম পূর্ণ ঘরটা সমস্ত ঘরে যদি এরকম রং হয়ে যায় তাহলে বুঝবো যে হ্যাঁ একটা আরেকটার বিপরীত। তাহলে আমরা বলেছি কত, আমরা বলেছি এখানে 3 ভাগের 2 ভাগ, তার বিপরীত কত, তার বিপরীত হলো 2 ভাগের 3 ভাগ। তাহলে এবার আমরা গ্রিডে সেটি দেখব যে আসলে তাদের গুণফল 1 হয় কিনা। তাহলে প্রথমে আমরা গ্রিডটাকে ফাঁকা করে দিই।
দেখো আমি এটাকে কিন্তু ফাঁকা করে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো যে আমি গ্রিডে তাহলে প্রথম এখানে এক দেখিয়েছিলাম কি, যে পুরো ঘরটা যদি এক হয় তাহলে কি হয়ে যাবে, রঙিন হয়ে যাবে, অর্থাৎ কালার হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে যে ভগ্নাংশটা আছে সে ভগ্নাংশটা এখানে প্রথমে লিখি, 3 ভাগের 2 ভাগ লিখলাম এবং গুণ দিলাম আরেকটা ভগ্নাংশ, সেটি হলো কত, সেটি হলো 3 ভাগের 2 ভাগ, আর এটিকে যদি আমি গুণ করি কত দিয়ে, 2 ভাগের আমি 2 ভাগ করব, এই 2 ভাগের আমি কত ভাগ নিব, 2 ভাগের নিব 3 ভাগ। আমি দেখো 3 দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু আমি পুরো ঘরটাই কিন্তু 2 ভাগের 3 ভাগ এবং 3 ভাগের 2 ভাগ। দেখো আমার পুরো ঘরটি কিন্তু এখানে রং হয়েছে, সেটি কিন্তু তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু দেখো এখানে দুইটি ঘর ফাঁকা, আসলে ফাঁকা নেই। দেখো আমার এই যে আমার কিন্তু মূল যে এক ছিল সে একের বাইরেও কিন্তু দুটি ঘর রং আছে। আমরা যদি এই ঘর দুটিকে এখানে এবং এখানে বসিয়ে দিই তাহলেই কিন্তু আমাদের এই ঘরটাকে যদি আমরা এখানে নিয়ে আসি আর এই ঘরটাকে যদি আমরা এই বক্সে বসাই দিই তাহলে দেখো সে আমার আগের যে এক ছিল সেটি কিন্তু পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ তাদের গুণফল হলো 1। বিষয়টি আশা করি বুঝতে পেরেছ। তাহলে গ্রিডের সাহায্যেও কিন্তু আমরা দেখাইতে পারি যে দুটি ভগ্নাংশের গুণফল যদি 1 হয় তাহলে তারা একে অপরের কি হবে, বিপরীত হবে। আরেকভাবে তুমি দেখতে পারো যদি সংখ্যাটি কিভাবে এখানে শোনা অন্য ভগ্নাংশ দিয়েও কিন্তু আমরা দেখাতে পারবো।
তুই হিসাবটা ধরে নিল গত জুলাই থেকে জুন পর্যন্ত লেখা থাকবে না স্টেটমেন্টে।
তাহলে শিক্ষার্থীরা এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আমাদের পুরো ঘর যখন কালার থাকে তখন সেটি কিন্তু 1। তাহলে এবার দেখো তোমাদের জন্য এবার একক কাজ, আমি যেভাবে কাজটি করে দেখালাম তোমরা কিন্তু অনুরূপভাবে গ্রিডে কেও কিন্তু দেখাতে পারো এবং সেইটাকে তুমি ভগ্নাংশেও দেখাতে পারো। তাহলে গ্রিডের সাহায্যে নিচের ভগ্নাংশগুলোর বিপরীত ভগ্নাংশ নির্ণয় করো। তাহলে তোমরা গ্রিড নাও এবং তোমরা একের সাথে দেখো কত গুণ করলে 1 পাওয়া যায় সেটি আগে চিন্তা করো, তারপর গ্রিডে তুমি বসিয়ে দেখো যে তোমার গ্রিডের সম্পূর্ণ ঘরে কিন্তু কি হয়ে যাবে, রঙিন মানে রং করা হয়ে যাবে, অর্থাৎ কোনো ঘর ফাঁকা থাকবে না। যদি তুমি এভাবে দেখাতে পারো তাহলেই তোমার কিন্তু বিপরীত ভগ্নাংশ নির্ণয় হয়ে যাবে। অথবা তুমি বিপরীত ভগ্নাংশ করো, করে তুমি সেটি দিয়ে গ্রিড করো, তাহলে তোমার কিন্তু হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের গ্রিডের সাহায্যে তোমরা তোমাদের সমাধান করছো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং কাজ শেষে তাদের মধ্য থেকে দৈব চয়নের মাধ্যমে কয়েকজনকে দিয়ে কাজটি উপস্থাপন করিয়ে নিন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের একক কাজ সম্পন্ন হয়েছে। তাহলে তোমরা তোমাদের একক কাজগুলি এবার আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো। তাহলে তোমাদের প্রথম কাজ আছে কি, তোমাদের দৈর্ঘ্য 1, প্রস্থ 1। এখন দেখো আমি কিন্তু গ্রিডে করে রেখেছি। দেখো তোমাদের প্রথম 1 নম্বর কাজ, অর্থাৎ একের বিপরীত তাহলে কি 1, অর্থাৎ দেখো আমার পুরো ঘরটি কিন্তু রঙিন হয়ে আছে। এরপরে দেখো তোমাদের ক্ষয়ের জন্য যেটি, ক্ষয়ে আছে কত 5, তাহলে তোমাদের ক্ষয়ে যদি 5 থাকে তাহলে 5-এর বিপরীত ভগ্নাংশ কি হবে, তাহলে 1/5। তাহলে আমরা দেখো তোমার যে 5 আমরা লিখি, দেখো 5 লিখলাম, তোমার হরে হলো 5, এইটা আমার থাকবে 5টা ঘর, অর্থাৎ আমার পূর্ণ ঘর কত, একটু ছোট করে দিলাম 5। এবার দেখো আমার এখানে হবে এবার কত 5। দেখো 1 পূরণ করতে হলে কত হয়, দেখো আমার একে কয়টা ঘর আছে, দেখো একে আছে কিন্তু 5টি ঘর, একে আছে আমার যে অরিজিনাল যে এক বক্স, অর্থাৎ প্রথম যে আমার এক, অর্থাৎ আমার এই রং করা অংশটুকুই কিন্তু যে কালো যে গাঢ় যে বাউন্ডারি দেওয়া কালো, এই ঘরটি ছিল কিন্তু আমার এক। এই ঘরে মোট ঘর আছে, ভাগ করা আছে কয়টা, 1 2 3 4 5, যেহেতু তোমার 5 ভাগ 5। এখন দেখো তোমার বিপরীত ভগ্নাংশ হিসাবে এখানে দেওয়া আছে 5 ভাগের 5-এর 1। এখন দেখো এতে আমার গ্রিডে এসে দাঁড়ালো কয়টা 5 রং, দেখো রং করা ঘর কয়টি, 1 2 3 4 5। যেহেতু আমার এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই জন্য কিন্তু আমাদের চলে গেছে কি, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা 5টা, এরকম আমার লাগবে 5টা এক, এই জন্য 5টা এক কিন্তু আমাকে নিতে হয়েছে। আর 5টা এককে যখন আমরা এক ভাগ 5 ভাগ করেছি, তার এক ভাগ নিয়েছি, দেখো তখন আমার প্রত্যেক ঘরে কিন্তু একটা করে কি পেয়েছি, রং করা ঘর পেয়েছি। এবং এই ঘরগুলি যদি দেখি, এইটাকে যদি আমি এই ঘরে বসাই, এইটাকে যদি আমি এই ঘরে বসাই, এটাকে যদি নিয়ে এসে আমি এই ঘরে বসাই, এটাকে নিয়ে এসে যদি আমি এখন এ ঘরে বসিয়ে দিই, অর্থাৎ রং করে দিই, তাহলে আমার পুরো যে একক ঘরটা আছে সেটি কিন্তু আমার কি হবে, রঙিন রং করা হয়ে যাবে। তার মানে তাহলে 5-এর বিপরীত হচ্ছে কত, 5 ভাগের 1 ভাগ। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এবার যদি তোমাদের পরের ভগ্নাংশটি যদি আমরা একটু দেখি, আমরা একটু পরের ভগ্নাংশটি যদি দেখি, দেখো আমরা পরের ভগ্নাংশটিকে যদি আমরা একটু দেখতে চাই, তোমাদের পরের ভগ্নাংশটি আছে কত? তোমাদের পরের ভগ্নাংশ আছে 5 ভাগের 2 ভাগ। আমরা যদি 5 ভাগের 2 ভাগ যদি লিখি, তাহলে আমার 5 ভাগের দেখো 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ। দেখো আমি কিন্তু 5 ভাগের 2 ভাগ রং করে দিলাম। এরপরে আছে কত? এরপরে এর বিপরীত কি হবে? বিপরীত নিশ্চয়ই তুমি বলবে 5 উপরে 2 নিচে। তাহলে আমরা বিপরীত যদি দেই, দেখো 5 যদি উপরে দেই আর 2 যদি আমরা নিচে দিই, তাহলে আমার কিন্তু বিপরীত ভগ্নাংশ। সেই ক্ষেত্রে দেখো আমার এক একটি ঘর, অর্থাৎ এই যে এদিকে আমার কয় ভাগ করেছি আমি, দেখো এদিকে করেছিলাম 5 ভাগ, তাহলে এদিকে করলাম আমি দেখো 5, এখানে প্রত্যেকটা ঘর এখানে 2 ভাগ, যেহেতু একটার হর 2, তাহলে এদিকে হচ্ছে 2, একদিকে আছে 5। তাহলে আমার দেখো সেই কারণে যেহেতু আমার এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই জন্য আমার একের বাইরে চলে যাবে। তাহলে এরকম কয়টি 5 ভাগের মানে হাফ কয়টা যাবে, 2 ভাগের 1 ভাগ হলো 5টা, তাহলে এটা হলো 2 ভাগের 1 ভাগ। আমি একটু বড় করি, যদি জিনিসটি তোমাদেরকে একটু বড় করে দেখাই, দেখো এটা কিন্তু আমার 2 ভাগের, এটি কিন্তু আমার 2 ভাগের 1 ভাগ, এটাও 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 কিন্তু 2 ভাগের 1 ভাগ। তাহলে এরকম ভাবে দেখো আমার মোট ঘর আছে কয়টি, 1 2 3 4 5 6 7 8 9 10। আমার একই আছে কয়টা ঘর, আমার একেও আছে দেখো টোটালে আছে 10টা। অর্থাৎ এই 6টাকে যদি আমি এখানে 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 আমি যদি বসিয়ে দিই, রং করে দিই, এখানে না রং করে, তাহলে কিন্তু আমার অরিজিনাল যে ঘরটা, অর্থাৎ একক যে আমার ঘর ছিল 1, সে 1 কিন্তু পুরোটাই পূর্ণ হয়ে যাবে। তার মানে তাদের গুণফল হলো 1। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ।
তো প্রিয় শিক্ষার্থীরা, এ ঠিক অনুরূপভাবেই তোমরা হয়তো তোমাদের সবগুলি কাজই করে ফেলেছ। এবং চ নম্বরে দেখো তোমাদের আছে কি, চ নম্বরে আছে একটি মিশ্র ভগ্নাংশ, সেটিকেও তোমরা কিন্তু এখানে গ্রিডের সাহায্যে করতে পারো। তাহলে চ নম্বরের সমাধানে যদি আমি একটু দেখাই, দেখো চয়ে কি আছে, চয়ে আছে 2 পূর্ণ 8 ভাগের 3 ভাগ। তাহলে 8 দুগুণ 16, 2 পূর্ণ 8 ভাগের 3 ভাগ। আমরা যদি এটাকে লিখে 8 দুগুণ 16, 16, 8 দুগুণ 16, 16 আর 3 হলো 19, আমরা নিচে কত 8। আমরা এটিকে এর বিপরীত ভগ্নাংশ যদি লিখি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো সেটি কিভাবে করি, আমরা এটিও যদি দেখি, দেখো আমরা আগে একে রূপান্তর করি, গ্রিডটাকে আমরা আগে একে রূপান্তর করে নিই। আমরা গ্রিডটাকে একে রূপান্তর করে নিলাম এবং আমরা লিখব 19 ভাগের 8 ভাগ। আমরা তাহলে লিখব 19 ভাগের 8 ভাগ। তাহলে প্রথমে আমরা লিখব 19 ভাগের 8 ভাগ, তাহলে 19 ভাগের 8। দেখ 19 ভাগ করলাম, রং করব কয় ভাগ, আমরা রং করব 8 ভাগ। এরপরে এর উল্টাটা কি হচ্ছে, বিপরীত ভগ্নাংশ হচ্ছে উপরে লিখবো আমরা 19 আর নিচে লিখবো হলো আমরা 8। তাহলে দেখো আমাদের কি এসে দাঁড়ায়, আমরা নিচে যদি 8 লিখি তাহলে দেখো আমাদের ভগ্নাংশ, দেখো আমাদের এইটা হলো 1, আর এই যে পুরো ঘরটা দেখো এখন এখানে টোটালে কয়টা আছে, এদিকে আছে আমার কয়টা, 1 2 3 4, অর্থাৎ এদিকে 8টা আছে, এদিকে আছে 19। 8 এবং 19 গুণ করলে আমরা কত পাচ্ছি, 8 নং 8 এবং 19 যদি আমরা গুণ করি, দেখো 8 নং 72-এর 2, হাত থেকে 7, 8 একে 8 7 15, 152। অর্থাৎ আমার এই টোটাল আমার ঘরে আছে, আমার এক যে একক যে ঘরটা ছিল সেই ঘরে এখন আমার ঘর আছে 152টি। আর এখন দেখো আমার রং করা ঘর আছে মোট কয়টি, রং করা এদিকে আছে আমার কয়টা 19টা, এদিকে আছে কয়টা আমার 8টা, ঠিক 19 এবং 8, এদিকেও দেখো 19 এবং 8, তাহলে এখানেও আছে 152টি। অর্থাৎ এই যে রং করা অংশটা আমরা দেখব যে এখানে নিয়ে এসে দিলে পুরোপুরি আমাদের এই এক পূর্ণ হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারছি যে গ্রিডের সাহায্যেও কিন্তু আমরা আমাদের বিপরীত ভগ্নাংশগুলি কিন্তু আমরা যাচাই করতে পারি এবং এভাবেই আমরা করব। তাহলে আমরা এতক্ষণে যে আলোচনা করলাম সেখান থেকে আসলে কি দেখতে পেলাম? আমরা দেখতে পেয়েছি যে কোনো ভগ্নাংশের লব ও হর পরস্পর স্থান বিনিময় করলেই প্রদত্ত ভগ্নাংশটির বিপরীত ভগ্নাংশ পাওয়া যায়। নিশ্চয়ই তোমরা বিপরীত ভগ্নাংশগুলি কিন্তু নির্ণয় করতে পারবে যে কিভাবে একটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ তৈরি করা যায়। তাহলে আমরা দেখলাম যে কোনো ভগ্নাংশের লবকে কিসে পরিণত করব, হর, আর হরকে লবে, তাহলে আমরা পেয়ে যাব কিন্তু বিপরীত ভগ্নাংশ। অর্থাৎ যদি এরকম হয়, একটা ভগ্নাংশ যদি হয় এবি, বিপরীত ভগ্নাংশ হবে কেমন? যদি একটা ভগ্নাংশ হয় এবি এবং তার বিপরীত ভগ্নাংশ হবে উল্টা, অর্থাৎ বি যাবে লবে, অর্থাৎ হর যাবে লবে, লব যাবে হরে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটি একক কাজ আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটিও তোমাদের পাঠ্য বইয়েরই কাজ। দেখো ক্রমিক নম্বর 1, 2, 3 5টি কাজ আছে। এখানে ভগ্নাংশ দেওয়া আছে, বিপরীত ভগ্নাংশ ও গুণাত্মক বিপরীত ভগ্নাংশ তোমরা লিখবে। এবং ক্রমিক নম্বর দেখো 10 দেওয়া আছে, সেখানে ভগ্নাংশ দেওয়া আছে, এখন বলা হচ্ছে যোগাত্মক বিপরীত ভগ্নাংশ। তোমরা এই কাজটি করে তোমাদের শিক্ষককে জমা দিবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, তাহলে শিক্ষার্থীদেরকে একক কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং শিক্ষার্থীদের একক কাজ শেষে দৈব চয়নের মাধ্যমে কয়েকজন দ্বারা কাজটি উপস্থাপন করে নেবেন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের একক কাজ শেষ হয়েছে। আমি এবার তোমাদের জন্য বাড়ির কাজ রেখেছি। তোমাদের বাড়ির কাজটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর তোমরা 125 বের করো। এর মধ্যে দেখো যে এখানে 125-এর একটি ছক আছে, এই ছকটি তোমরা পূরণ করে 125-এর যে ছকটি আছে এই ছকটি তোমরা পূরণ করে আগামী সেশনে জমা দেবে। তাহলে আজ এ পর্যন্তই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের সেশন এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।